নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানিয়ে দেখাবো বাঙালির অতি প্রিয় একটি রেসিপি, mourola macher jhal Chachori. যারা ছোট মাছ খেতে ভালোবাসে তাদের জন্যই কিন্তু আজকের এই রেসিপিটা। আর গরম ভাতের সাথে mourola macher jhal চচ্চড়িটা খেতে কিন্তু দারুণ লাগে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক ও শেয়ার করে দেবেন। কিভাবে খুব সহজে আমি mourola macher jhal চচ্চড়িটা বানাই তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা। mourola macher jhal Chachori বানানোর জন্য এখানে নিয়েছি প্রায় 300 গ্রাম মতো মোরলা মাছ। মাছগুলোকে আগে থেকেই আমি পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে জলটাকে ঝরিয়ে রেখেছি। এবারে মাছগুলোকে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য মাছের উপরে দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দেবো স্বাদ মতো নুন আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটু লঙ্কার গুঁড়ো। তবে লঙ্কার গুঁড়োটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। এবারে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দেবার পর মাছটাকে কিন্তু খুব ভালো মতো করে মেখে নেব, যাতে মাছের মধ্যে নুন আর মশলাটা খুব ভালো মতো ঢুকে যায়। মাছটা মেখে নেওয়া হয়ে গেছে। এভাবে মাছটাকে 15 থেকে 20 মিনিট মতো রেখে দেব। মাছটা ম্যারিনেট হতে হতে এবারে এখানে নিয়েছি একটা মাঝারি সাইজের আলু, নিয়েছি দুটো টমেটো, দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা আর নিয়েছি একটা বেগুন। এবারে আলুটাকে কেটে নেব। প্রথমে আলুর খোসাটাকে ছাড়িয়ে নেব। আলুর খোসাটাকে ছাড়িয়ে নেবার পর এবার আলুটাকে মাঝখান থেকে কেটে নিয়ে এবার আলুটাকে একটু লম্বা সরু করে কেটে নেব। আর আলুটাকে যদি এইভাবে একটু লম্বা সরু করে কেটে নেওয়া হয় তাহলে কিন্তু আলুটা ভাজার সময় খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। ঠিক এইভাবে আলুটাকে কিন্তু আমি কেটে নেব। এই একইভাবে পুরো আলুটাই কিন্তু আমি লম্বা সরু করে কেটে নেব। আলুটা কেটে নেবার পর এবার দুটো মাঝারি সাইজের পেঁয়াজকেও মিহি করে কুচিয়ে নেব। দুটো পেঁয়াজই মিহি করে কুচিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে দুটো টমেটোও কিন্তু আমি টুকরো করে কেটে নেব। খুব বেশি সরু করে কাটার প্রয়োজন নেই, মোটামুটি কেটে নিলেই হবে। টমেটোটা কেটে নেবার পর এবার বেগুনটাকেও ওই একইভাবে আলুর মতো একটু লম্বা টুকরো করে কেটে নেব। এখানে কিন্তু আমি অর্ধেকটা বেগুন নিয়ে নিয়েছি।
বেগুনটা কেটে নেবার পর এবার লঙ্কা গুঁড়োকেও কিন্তু মাঝখান থেকে ঠিক এইভাবে চিড়ে নেব। তবে ঝালটা আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুসারেই কিন্তু অ্যাড করবেন। mourola macher jhal চচ্চড়ির জন্য কিন্তু আলু, বেগুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কাটা কেটে নেওয়া হয়ে গেছে। এবারে কড়াইতে মাছ ভাজার জন্য দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। এবারে প্রথমে তেলটাকে কিন্তু খুব ভালো মতো করে গরম করে নেব। তেলটা যখন গরম হয়ে যাবে এবার তেলের মধ্যে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা মাছগুলো। একসাথে অনেকটা মাছ ভাজবো না, প্রথমে অল্প কটা ভেজে নেব, পরে বাকিগুলো ভাজবো। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মাছটাকে কিন্তু একটু কড়া করেই ভেজে নেব। মিনিট চারেক নাড়াচাড়া করে নেবার পর মাছটা কড়া করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে মাছটাকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। মাছ ভেজে তুলে নেবার পর ওই একই তেলে কিন্তু বাকি মাছগুলোকেও ওই একইভাবে কিন্তু কড়া করেই ভেজে নেব। প্রত্যেকটা মাছ কিন্তু ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। মাছ ভেজে তুলে নেবার পর ওই তেলের মধ্যে দিয়ে দেবো আরও এক চা চামচ মতো সর্ষের তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবারে 15 সেকেন্ড কালো জিরেটাকে ভেজে নেবার পর এবার এর মধ্যে দেব কেটে ধুয়ে রাখা বেগুন। বেগুনের উপরে দেব অল্প পরিমাণে একটু নুন আর দিয়ে দেবো অল্প পরিমাণে একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দেওয়ার পর বেগুনের সাথে মিশিয়ে নিয়ে বেগুনটাকে কিন্তু একটু লাল করেই ভেজে নেব। তবে বেগুন ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না। মিনিট তিনেক নাড়াচাড়া করে নেবার পর বেগুনটা ভাজা হয়ে গেছে আর বেগুনটা কিন্তু নরমও হয়ে গেছে। এবারে বেগুনটাকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। বেগুন ভেজে তুলে নেবার পর ওই তেলের মধ্যে দিয়ে দেবো আরও এক চা চামচ মতো সর্ষের তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা আলু। আলুর ওপরে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। হলুদ গুঁড়ো আর নুনটা দেবার পর আলুর সাথে মিশিয়ে নিয়ে আলুটাকে কিন্তু একটু লাল করে ভেজে নেব। মিনিট পাঁচেক নাড়াচাড়া করে নেবার পর আলুটা কিন্তু লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে আর ভাজাতেই কিন্তু আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচানো। পেঁয়াজ কুচানোটা দেবার পর আলুর সাথে মিশিয়ে নিয়ে পেঁয়াজটাকেও কিন্তু একটু লাল করে ভেজে নেব।
পেঁয়াজটা যখন লাল করে ভেজে নেওয়া হয়ে যাবে, এবার এর মধ্যে দেবো 1 চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো আর দিয়ে দিলাম 1 চা চামচ লঙ্কার গুঁড়ো। আর মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু জল। এবারে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দেওয়ার পর আলুর সাথে খুব ভালো মতো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পর এবার মিনিট 3-4 সময় ধরে আলুটাকে কিন্তু মশলার সাথে খুব ভালো মতো করে কষিয়ে নেব। আলুটা মশলার সাথে কষানো হয়ে যাবার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 5 থেকে 6টা চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো টমেটো কুচানো। কাঁচা লঙ্কা আর টমেটো কুচানো দেওয়ার পর এবার আলুর সাথে মিশিয়ে নেব। টমেটো আর কাঁচা লঙ্কাটা মেশানো হয়ে যাবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দেবার পর এবার মশলার সাথে মাছগুলোকে মিশিয়ে নেব। মিনিট দুয়েক মোরলা মাছটাকে মশলার সাথে কষানো হয়ে যাবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু গরম জল। যেহেতু মোরলা মাছটা আমি একটু শুকনো রান্না করব, তাই এখানে খুব সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর এবার নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট 3-4 ঢাকা দিয়ে মোরলা মাছটাকে রান্না হতে দেব। 4 মিনিট পর এবার আমি ঢাকনাটাকে খুলে দিলাম। mourola macher jhal Chachori কিন্তু আমার প্রায় তৈরি হয়ে এসেছে। সবশেষে আমি এখানে দিয়ে দেবো ভেজে রাখা বেগুন। বেগুনটা আমি আগে দিইনি, কারণ বেগুন আগে দিলে কিন্তু গলে যাবে, তাই বেগুনটাকে সবার শেষে দিলাম। আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু ধনে পাতা কুচানো। ভেজে রাখা বেগুন আর ধনে পাতা কুচানোটা দেওয়ার পর এবার মোরলা মাছের সাথে খুব ভালো মতো করে মিশিয়ে নেব। বেগুন আর ধনে পাতা কুচানোটা যখন খুব ভালো মতো মেশানো হয়ে যাবে, এবারে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মিনিট 3-4 ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি mourola macher jhal Chachori. আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে আপনারা এভাবে একবার বাড়িতে ট্রাই করবেন ও আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।